55 হবে chicken biryani, special chicken biryani হবে 55 করে, দামে কম মানে ভালো, চিকেন বিরিয়ানি 55।
Online biryani, online biryani, online biryani. এই Online Briyani কিন্তু কাঁপাচ্ছে এখন গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম। আর মাত্র 55 টাকা দেখতে পাচ্ছ Online Briyani, ঠিক আছে? তো কি করে দিচ্ছে, কি মাংস ইউজ করছে আর কিরকম আলু দিচ্ছে, সব কিছু কিন্তু আজকের ভিডিও থাকবে, ঠিক আছে?
ঘুগনি আছে,
তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। কেমন আছো বলো দাদা? ভালো আছো তো?
খুব ভালো আছে দাদা, কেমন আছে তোমরা?
আচ্ছা, আমরা ভালো আছি। তো এই যে 55 টাকা বিরিয়ানি অনেক দিন থেকে শুনছি, ঠিক আছে, বাট আসা হয় না। আজকে চলে আসলাম তোমার দোকানে, গোবরডাঙ্গা 3 নম্বর প্ল্যাটফর্ম হয়তো এটা, ঠিক আছে? তো শুনেছি এখানটায় নাকি 55 টাকা বিরিয়ানি বিক্রি হয়। তা কেমন চিকেন দিচ্ছ আর কিরকম আলু দিচ্ছ একটু বলবে?
কেমন চিকেন দিচ্ছি কেমন আলু দিচ্ছি সেটা তো খেয়ে মানে খেয়ে বলতে হবে যে কেমন দিচ্ছি।
আচ্ছা,
তো তোমাদেরকে দেখিয়ে দিই,
বাহ, স্মেলটা তো খুব ভালোই পাচ্ছি।
55 টাকায় 60 থেকে 70 গ্রামের চিকেনের পিস পেয়ে যাচ্ছ তোমরা।
বাহ, এই দেখো 60 থেকে 70 গ্রামে কিন্তু এক একটা পিস দিচ্ছে।
এরকম একটা আলু পেয়ে যাচ্ছ। যে আলু হচ্ছে মানে একটা অপশনাল জিনিস, যে তোমরা যদি ইউজ মানে খায় না অনেকে, তো তারা না খেতেও পারে।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা ছোটো আলু চায় ছোটো আলু আছে, আমার কাছে বড় আলু চায়, অনেক আলু ভালো খায় তার জন্য ভালো বড় আলু আছে।
বাহ
তো মানে যে যেটা পছন্দ করে আমার কাছে সেরকমভাবেই আমি ইয়ে করে নিই।
বাহ, ভীষণ একটা কিন্তু অ্যারোমা পাচ্ছি। আর এটা মোটামুটি আজকে সারাদিনে কয় হাঁড়ি গেল?
এটা নিয়ে 3 হাঁড়ি চলছে।
এটা নিয়ে 3 হাঁড়ি। আর আমি আসার সাথে সাথে কিন্তু এই হাঁড়িটা খোলা হয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। দোকানটার বয়স কতদিন হলো?
দোকানটার বয়স হচ্ছে 4 মাস রানিং।
4 মাস রানিং, তাই তো? আর এখন তুমি দোকানই চালাচ্ছ নাকি পড়াশোনাও করছো?
না আপাতত তো পড়াশোনাটা করছি না, তো যদি মানুষের ভালোবাসা থাকে আর যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে হয়তো পড়াশোনাটাও চালাবো আর কদিন পরের থেকে,
আচ্ছা
সাপোর্টটা যদি পাই সেরকম।
আচ্ছা, তুমি একাই চালাও নাকি তোমার ভাইও দেখি মাঝে মাঝে আসে?
হ্যাঁ আমার ভাই আর আমি থাকি, ও আজকে একটু মানে ওর কাজ আছে বলে আজকে আর আসেনি।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানির সাথে সাথে আর কি কি রাখছো?
এখানে আছে চিকেন ঘুগনি।
বাহ, কই দেখাও দেখাও দেখি। এই দেখতে পাচ্ছ চিকেন ঘুগনি, তাই তো এটা?
চিকেন ঘুগনি।
বা ভীষণ পরিমাণে কিন্তু মটর আছে দেখতে পাচ্ছি। ও, চিকেনের পরিমাণটা কিন্তু বহুত বড় বড় সাইজের।
হ্যাঁ যখন বলেছে চিকেন ঘুগনি দেবো অবশ্যই চিকেন ঘুগনি দেবো।
হ্যাঁ, বাহ,
আর তার থেকে বড় কথা হচ্ছে আমি যতদূর দেখেছি যে আমাদের এরিয়া বা আমাদের আশেপাশে আমি যতদূর খেয়েছি বা দেখেছি এত পরিমাণে আমি যা চিকেন দিই এত পরিমাণে চিকেন হয়তো কোথাও দেয় না। হ্যাঁ দিতেও পারে, আমি আমার দেখার মধ্যে নেই।
হ্যাঁ খুব, আচ্ছা, বাহ, খুব ভালো, ঠিক আছে।
আমি মানুষকে ভালো জিনিস খাওয়াবো বলে এখানে এসেছি।
দেখো online ব্রিয়ানিতে কিন্তু মাত্র 55 টাকায় নিয়ে নিলাম এই সাইজের বিরিয়ানি, আর সাথে কিন্তু এই সাইজের কাবদা আলু, ঠিক আছে। আলুর সাইজটা বুঝতেই পারছো যে কতটা বড়, ঠিক আছে। আর আমি যে কোনো জায়গায় ভিডিও করতে গেলে আলুর দোষ কিন্তু পাই না, দেখি আজকে যদি আলুর দোষ পাই ভালো, না পেলে আরো ও বাস চাপার সাথে সাথে এরকম ভেঙে যাচ্ছে, তার মানে আলুর দোষ নেই, বুঝতেই পারছো। আর সাথে কিন্তু দিয়েছে এই পরিমাণে স্যালাড, পেঁয়াজ। আর এই রাইসের কোয়ান্টিটিটা যদি বলি, বাস বেশ লম্বা লম্বা কিন্তু চাল আছে, রাইস ইউজ করছে, বেশ লম্বা লম্বা রাইস। এই দেখো ঝরঝরে রাইস, বাট একটু অয়েলি ভাব আছে। তো রাইসটাকে খাওয়া যাক। প্রথমবারে খেয়ে যা বুঝলাম, বিন্দাস বাস। একটু আলু দিয়ে সেটা। আর সাথে কিন্তু এই সাইজের 60 থেকে 70 গ্রামে কিন্তু এই সাইজের একটা চিকেন ইউজ করছে, যেটা কিন্তু আমি ভেঙে রাখছি তোমাদের। এই দেখো, বাহ বেশ গরম কিন্তু, বেশ গরম কিন্তু ভাঙা যাচ্ছে না। আর এইরকম কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আসছে, বুঝতেই পারছো। খাওয়া যাক, প্রচুর পরিমাণে কিন্তু গরম সবে কিন্তু দেখলে হারিয়ে না নাম আলু। খাওয়া যাক চিকেন দিয়ে, সাথে স্যালাড। বাহ, 55 টাকার বিরিয়ানি যে এত সুন্দর খেতে হবে, যেটা তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না। সাথে কিন্তু নিয়েছি, এই দেখো 55 টাকা কিন্তু পার্সেলও নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এটা না খেলে বুঝতে পারবে না। লোকেশনটা তোমাদের বলে দিই, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, 2 আর 3-এর মাঝেই। আচ্ছা, এখানটা কিন্তু একটা নামই সবাই চেনে, যেটা হচ্ছে দুই বাচ্চার বিরিয়ানি, তাই তো? দুই বাচ্চার বিরিয়ানি, online briyani. আর তো যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।